Hello বন্ধুরা, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো এঁচোড়ের কোরমা। এঁচোড়ের কোরমা করবার জন্য আমি যা যা এখানে নিয়েছি তা তোমাদের দেখাচ্ছি। এখানে দুটো টমেটো কুচো করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের আলু নিয়ে আমি এখানে টুকরো করে কেটে রেখেছি। আর এখানে একটি মশলা রেখেছি, সেটি হলো রসুন, আদা আর কাঁচা লঙ্কা। সেটি আমি পরে থেতো করে নেব, তখন তোমাদের আমি দেখাবো কি করছি। আর আমি অলরেডি এখানে এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ সময় লাগবে বলে এঁচোড়টা আমি ভাপিয়ে নিচ্ছি প্রথমে। তারপর কড়াইতে আমি দু হাতা সর্ষের তেল দিয়েছি। এই এঁচোড়ের রান্না সবসময় আমরা জানি যে সর্ষের তেলেই ভালো হয়। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে ভেজে নেব। এঁচোড়কে সবসময় গাছ পাকা পাঠা বলা হয়, কিন্তু এঁচোড়ের নিজের গুণের জন্য নয়, রান্নার ওপরেই সম্পূর্ণভাবে নির্ভর করে। রান্নায় যে সমস্ত মশলা ব্যবহার হয় তার মধ্যে প্রধান কয়েকটা মশলা আছে, তার জন্যই এঁচোড়কে এই পাঁঠার মাংসের সাথে তুলনা করা হয়। এঁচোড় ভাজার সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে একটি বড় সাইজের যে পেঁয়াজ লম্বা করে কুচিয়ে রেখেছি সেটাও ভাজতে দিয়ে দেবো। এবার এটি আমি ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে তোমাদের প্রথমেই আমি দেখিয়েছিলাম কি কি মশলা রেখেছি, তার মধ্যে আমি দেব সামান্য পরিমাণে নুন আর হাফ চামচ মতো আমচুর পাউডার দিয়ে আমি এটি ভালোভাবে থেতো করে নেব। এঁচোড় আর পেঁয়াজটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা এঁচোড়ের সাথে মিশিয়ে গেছে। এরপরে আমি এই যে মাঝারি সাইজের আলুটা রেখেছিলাম কেটে, সেটা দিয়ে দিলাম। আর দুটো টমেটো কুচি রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো তেজপাতা দিয়ে এটা ভালোভাবে নেড়ে নেব।
তারপরে এর মধ্যে মিশিয়ে দেব এখানে আমি যে মশলাটা কুটে রেখেছি সেই মশলাটা দিয়ে আমি এঁচোড়টা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আমি দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর কয়েকটা কড়াইশুঁটি দিয়ে আমি এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণে জল দিয়ে এটা একটু সেদ্ধ করতে দেব। তারপরে আমি দেখাচ্ছি কি করব। আমরা জানি যে কোরমা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো চিনি আর ছোট চামচের এক চামচ ঘি। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো এই গোটা গরম মশলা থেতো করে এই এঁচোড়ে দেওয়া, তাতেই মাংসের ফ্লেভারটা আসে। এবার এটা একবার আমি নেড়ে নেব। যেহেতু এটা কোরমা, তাই আমি এতে হাফ বাটির মতো দুধ রেখেছি। দুধ মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে এখন এটা পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবে।